লক্ষ্য 31-এ 31, ভাঙড়ে জয়ের ডাক অভিষেকের, দখলের পাল্টা তোপ ISF এর। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে এক জনসভা থেকে আগামী নির্বাচনের রণকৌশল স্পষ্ট করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ নির্দেশ, জেলার 31টি আসনের সবকটিতেই ঘাসফুল ফোটাতে হবে। অভিষেকের নির্দেশ, ভাঙড় পুনরুদ্ধার, বিশেষ নজর দিতে হবে ভাঙড়ের ওপর, যে কোনো মূল্যে এই আসনটি জিততে হবে। বিশাল ব্যবধান, প্রতিটি আসনে জয়ের ব্যবধান যেন 50,000-এর কম না হয়, তার জন্য কর্মীদের জান প্রাণ দিয়ে পরিশ্রম করার নির্দেশ দেন তিনি। ISF এর পাল্টা তোপ, অভিষেকের এই মন্তব্যকে গণতান্ত্রিক জয় হিসাবে মানতে নারাজ ISF। ISF দলের রাজ্য সহ সভাপতি তাপস ব্যানার্জির পাল্টা প্রতিক্রিয়া বলেন, অভিষেক জেতার কথা বলেননি, তিনি আসলে ভাঙড় দখল করার কথা বলেছেন। তার মতে জনসমর্থন হারিয়ে এখন পেশি শক্তির জোরেই জয়ের স্বপ্ন দেখছে শাসক দল। Bureau report, NB Bangla media.
একদিন আগে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা বারুইপুরের সভা থেকে তিনি বলেছেন যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের জিততে হবে, দক্ষিণ 24 পরগনা 31 থেকে 31টাই জিততে হবে। কি বলবেন একেবারে?
না, আপনি আসলে ভুল বললেন, জিততে হবে বলেনি, বলছে দখল নিতে হবে।
আচ্ছা,
দখল নিতে হবে। যেভাবে পঞ্চায়েতের ভোট দখল করেছে, যেভাবে ওরা চুরি করে বালি পাচার করছে, যেভাবে ওরা লিপস অ্যান্ড বাউন্সের নামে টাকা তসরুপ করেছে চাকরিহারাদের, চাকরিজীবীদের টাকা চাকরি পাইয়ে দেওয়ার নামে, সেইভাবেই ওরা দখল নিতে চাইছে। আসলে যাদের মানে করে কমে খাওয়ার জন্য রাজনীতি, তাদের কাছে দখল নেওয়াটাই হচ্ছে রাজনীতি। কারণ তৃণমূলই একটা পার্টি যার কোনো নীতি আদর্শ নেই, ধরো মারো কাটো খাও, এবং এটা প্রতিফলিত। সুতরাং এই যে অধীরবাবুর কথায় সে খোকাবাবু, আর আমার কথায় হচ্ছে লালিপপ বাবু। এই লালিপপ বাবু কোন সময় রাজনীতি করেছেন বলুন তো? কেউ নাম জানতো নাকি? আমরা তো নামই শুনিনি কোনো দিন। আমরা সোনালী গুহকে চিনতাম। যে ঘটনা যে মমতা ব্যানার্জির হরিহর আত্মা ছিলেন হচ্ছে সোনালী গুহ। সেই সোনালী গুহ এখন কি বলছেন যে সব কিছু জানে মমতা ব্যানার্জি, মমতা দি জানে না এমন কিছু নেই, সমস্ত টাকা তার কাছে যায়, সমস্ত টাকা তার কাছে যায়। আর তার থেকে বড় কথা, ভালো করে বুঝবে, সোনালী গুহ আর দীপক ঘোষ কি বলে গেছে শুধু দেখবেন। দীপক ঘোষ সেদিনকে একটা ভিডিও আপনারা দেখেছেন নিশ্চয়ই, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে কিষানজি মাঠ ভরিয়ে দিচ্ছে, মাওবাদীদের সাথে কীভাবে আতাত করে 11 সালে ক্ষমতা এসছে। আর তখন তো ও তো বাচ্চা ছেলে লালিপপ বাবু, এখন লালিপপ বাবু উনি র্যাম্পে কি হেঁটে কী প্রমাণ করতে চাইলেন, নায়ক হতে চাইলেন নাকি? ওই সাউথ ইন্ডিয়ার তারকাদের মতন র্যাম্প কালচার এখানে তার। এদিকে বলছেন আমি বাংলা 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 করে যান, বাঙালি বাঙালি করে যাচ্ছেন। অথচ খেয়াল করে দেখবেন যে বাংলা ভাষাভাষীর প্রতি তার বঞ্চনার মতন আর কেউ দ্বিতীয় কেউ দ্বিচারিতায় করেনি বাঙালিদের।
সেখানে দাঁড়িয়ে আপনি বলুন, এই যে চাকরিহারা তারা কি বাঙালি নয়? সে কথা নিতে একটা কথা বলছেন না। কই ওয়াকফ বোর্ড সম্পত্তি নিতে একটা কথা বলছেন না। এই যে ওবিসির যে তালিকাটা প্রকাশ করে দিয়ে এত মানে সংখ্যালঘু সম্প্রদায়ের যে মানুষেরা ওবিসি তালিকাভুক্ত ছিল তাদের নাম বাদ চলে গেল শুধু নতুন তালিকাটা করার জন্য। ভাওতা দিলেন। ওবিসি নেওয়া তালিকাটাকে বাতিল করে পুরনো তালিকা বহাল রাখতে পারতেন, সেটা উনি করলেন না। একটা কথা কিন্তু ওখানে বললেন না। উনি কি বলতে চাইলেন? র্যাম্পে নায়কোচিত ভাব দেখিয়ে কোথার থেকে টাকাগুলো আসছে বলুন তো? এ টাকা কোথা থেকে পায়? আমরা তো একটা মঞ্চ করে একটা নওশাদ সিদ্দিকীর সভা করতে আমাদের গালগাম ছুটে যায়, লোকের কাছ থেকে দুয়ারে দুয়ারে গিয়ে 10 টাকা 20 টাকা 100 টাকা নিয়ে আমাদের প্রোগ্রাম করে রাজনীতি করি। আর ওদের এত কোটি কোটি টাকা কোথার থেকে আসে? এই প্রশ্ন আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি তুলছি। আর ভাঙড় দখল নেওয়া তো ছেড়ে দেন, ওনার ওই কথার মধ্যে দিয়েই প্রমাণিত হয়ে গেছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতছে, জিতছে, জিতছে। ও ক্ষমতা কারো ঠেকানোর ক্ষমতা নেই। উনি ওটা ভালো প্রচার করে দিয়েছেন। আসলে বলে দিয়েছেন যে আজকে কি হয়েছে বলুন তো? আজকে আরাবুল ইসলাম কি বলছে? আমরা 98 সালে তৃণমূল গঠন হওয়ার পরে তৃণমূলের নেতা ভাঙড়েকে আরাবুল, এটাই জানতাম, তিনি জগছোড়া নেতা আরাবুল ইসলাম। আজকে আরাবুল ইসলামের ছেলেকে শওকত মোল্লার লোকরা পিটিয়ে মারতে গেছে।
ভাঙড় একেবারে উত্তপ্ত
হ্যাঁ, ভাঙড় উত্তপ্ত। কালকে আমি এক্ষুনি ভাঙড় থেকে ফিরলাম, আমি এক্ষুনি ভাঙড় থেকে একটা রক্তদান শিবিরে প্রোগ্রাম করে ফিরলাম, আমাদের চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে খবর নিয়ে এলাম তো যে যে জায়গাটায় ও বলে এসছে, তারপরে গাড়ি নিয়ে করে মহিলাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসছে। আচ্ছা আপনি বলুন তো, চিরকাল অত্যাচারীরা তা পৃথিবীতে কোথাও কথা বলেনি, অত্যাচারীরা শেষ কথা বলে না, অত্যাচারিতরাই শেষ কথা বলে। মমতা ব্যানার্জি এই 10 বছর, এই 14 বছর ধরে যা করেছেন তার ইতিহাস কিন্তু, হিসাব কিন্তু মানুষ বুঝে নেবে। আর ও লালিপপ বাবু কি বলছেন ও নিয়ে আমরা একটুও ভাবি না। হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি সত্যি ভোট হয় তাহলে যদি যেতে আলাদা প্রশ্ন, উনি জেতার কথা বলেননি, দখল নেওয়ার কথা বলে। তবে এটা ঘটনা, আমার বাড়ি যদি দখল নিতে আসো তুমি, আমি তো বাড়ি রক্ষা করবোই, যে কোনো মূল্যেই রক্ষা করবই। ভাঙড়ের মানুষ যদি মনে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়কে দখল নিতে আসবে পঞ্চায়েত নির্বাচনের মতন, এবার আর ওটা সহজ হবে না।
কি আগামী দিন কি নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতছে বলেই কি তিনি এই কথা উল্লেখ করে?
দেখুন, তা নয়, বিষয়টা হচ্ছে নওশাদ সিদ্দিকী তো হাটে হাড়ে ভেঙে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কারণ নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ করে বলেছেন ওয়াকফ চোর ফিরহাদ হাকিম, ওয়াকফের সম্পত্তির উপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের পার্টি অফিসটা রয়েছে, যেটা লিপস অ্যান্ড বাউন্ড, যেখানে কাকুর কণ্ঠস্বর আপনারা বিখ্যাত হয়েছে, কাকুর কণ্ঠস্বর। তা সেই লিপস অ্যান্ড ওই বাউন্সের অফিস এবং ওনার ক্যামাক স্ট্রিটের ওনার নিজস্ব যে অফিস, সেই অফিসটা ওয়াকফ সম্পত্তির উপরে। কই উনি ওই র্যাম্পে দাঁড়িয়ে বলতে পারেননি তো যে নওশাদ সিদ্দিকী মিথ্যে কথা বলেছে? সে তো বলেননি। তাহলে যখন ডাইরেক্টলি নওশাদ সিদ্দিকী তাদের কুকীর্তি, তাদের চুরি দুর্নীতি সব ফ্লাশ করে দিচ্ছে, বিধানসভার বুকে ভাঙড়ের হয়ে কথা বলছে, তখন নওশাদ সিদ্দিকীকে ঠেকানো দরকার। কারণ বাইরন বিশ্বাসকে কেনা গেছে, এই বাচ্চা ছেলেটাকে আর কেনা যায়নি।
অনেক চেষ্টা করে মন্ত্রিত্ব লোভ দেখিয়ে, টাকাটা কোটি কোটি টাকার লোভ দেখিয়েও এই একটা ছেলেকে কিনতে পারেনি। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্মদাতা যিনি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তার ভাই কিন্তু হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। এদের কেনা যায় না, এরা সমাজ সংস্কারক পরিবার থেকে উঠে এসছে। কারণ অনেকে ইতিহাসটা জানে না যে বঙ্গভঙ্গ 1905 সালে বঙ্গভঙ্গের সময় দাদা হুজুর আবু বকর সিদ্দিকী, যাকে দাদা হুজুর বলে জানেন মুসলিম সমাজের মানুষেরা, তাকে রাখি পরিয়েছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। এই পরিবারটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামী পরিবার, সেখান থেকে উঠে এসছে। কিন্তু সৎ সন্তান এবং পশ্চিমবঙ্গের মাটিতে যদি এখন লিজেন্ড পার্সন, লিজেন্ড লিডার হয়ে কেউ হয়ে থাকে, সেটা নওশাদ সিদ্দিকী। এবং আপামর মানুষের মন জয় করেছে নওশাদ সিদ্দিকী। তো নওশাদ সিদ্দিকীকে ঠেকাতে হবে। এর দ্বারা প্রমাণিত হয় একটা সংযুক্ত মোর্চার ক্যান্ডিডেট যিনি জয়ী হয়েছে তাকে ভয় পাচ্ছে শাসক দল। ওর কথার দ্বারা প্রমাণিত হয়ে গেল। কেন? তার সততা, তার নিষ্ঠা, তার আচার, তার ব্যবহার, সব দিক দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক আমাদের ISF chairman Naushad Siddiqui ভাইজান। তাই আতঙ্কে ভুগছে তারা।